আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, মানুষ যখন জীবিত থাকে তখন যত ইবাদত বন্দেগি করে, যত রকমের ইবাদত বন্দেগি করে, প্রত্যেকটা আমলের সওয়াব তার নামায় আমালে লেখা হয়ে যায়। যখন মানুষ মারা যায় এই সমস্ত পথগুলো বন্ধ হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত আমলের যতগুলো দরজা থাকে সব বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, শুধুমাত্র তিনটা দরজা বা তিনটা পথ এমন থাকে, সেখান থেকে যদি আপনি আমাল বা নেকি এভাবে পৌঁছাতে চান তাহলে সেই দরজা দিয়ে পৌঁছানো সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ইহসান করে এই তিনটা দরজা খুলে রেখেছেন, তা না হলে কি হতো আল্লাহ জানে। সেই তিনটা দরজা কি? সেই তিনটা দরজার এক নাম্বার হচ্ছে সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া তার মানে হলো প্রবাহমান বা চলমান সাদকা, একটা স্থায়ী সাদকা, যেই সাদকাটা অনেক দিন পর্যন্ত টেকসই পূর্ণ হবে এবং মানুষ তার থেকে উপকার উপকারী হতে থাকবে। আর যতদিন পর্যন্ত মানুষ তার থেকে উপকারী হতে থাকবে ততদিন পর্যন্ত তার কবরে এর সওয়াবের একটা করে কপি যেতে থাকবে। ভালো করে লক্ষ্য করেন, সাদকায়ে জারিয়ার আলোচনা করতে গেলেই প্রথমে যেই বিষয়টা আসে সেটা হলো মসজিদ এবং মাদ্রাসা। পৃথিবীর ভিতরে সমস্ত জায়গা আছে উত্তম হলো এই সমস্ত জায়গা, যার কারণে এইগুলো করা হয়। কিন্তু এই জায়গা ছাড়া আরো অনেক জায়গা এমন আছে যেখানে সাদাকা করলে আপনি এর চাইতে আরো দ্বিগুণ সওয়াব পেয়ে যাবে, এর চেয়ে আরো অনেক বেশি সওয়াব পাওয়া যাবে এমন জায়গাও আছে। আল্লাহর নবীর এক সাহাবী নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মায়ের ইন্তেকালের সময় আমি পাশে ছিলাম না, সেখানে উপস্থিত ছিলাম না। এখন আমি আপনার কাছে জানতে চাই, আমার মায়ের জন্য যদি কিছু দান সাদকা করি সেইগুলো আমার মায়ের মায়ের জন্য কোনো কল্যাণকর হবে কি না? নবীজি বললেন, হ্যাঁ, সেটা তোমার মায়ের জন্য কল্যাণকর হবে।
সঙ্গে সঙ্গে সেই সাহাবী নবীজিকে সাক্ষী রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সাক্ষী রেখে বলতে চাই, আমার মিখরাফ নামক অমুক খেজুরের বাগিচাটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করে দিলাম। তার জন্য, আমার মায়ের জন্য, এই দানটা যেন আমার মায়ের উপকার পৌঁছায়। এবং এটা সহিহ হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন, হ্যাঁ, এরকম দান সাদকা তোমার মায়ের জন্য, অর্থাৎ তোমার মার মাধ্যমে নবীজি মেসেজ দিয়ে দিলেন যে পৃথিবীর সমস্ত মানুষ যদি তাদের মৃত পিতামাতা বা আত্মীয় স্বজনের জন্য যদি এরকম দান সাদকা করে থাকে, তাহলে সেটা তাদের জন্য উপকারী হবে। বুঝতে পারছেন তো? এবার এখন সাদকায়ে জারিয়ার আরো কয়েকটা উদাহরণ দিচ্ছি। আপনার জমির পাশে আরেকজনের বাড়ি, রাস্তা নাই, আপনি যদি আপনার জমি থেকে অল্প একটু দু এক ফিট জায়গা ছেড়ে দেন, যদি ওই জায়গা ছেড়ে দেন তাহলে ওই লোকদের উপকার হয়। আপনি এটা চিন্তা করে জায়গাটি ছেড়ে দিলেন, পথ দিয়ে দিলেন। এই পথ দিয়ে শুধুমাত্র ওই বাড়ির মানুষ নয়, যত মানুষ এমনকি পশু পাখি পর্যন্ত চলাচল করবে, ততদিন পর্যন্ত আপনি বা যদি কারোর কারোর জন্য এটা দান করে থাকেন বা জায়গাটা ছেড়ে দেন, তার কবরে এ থেকে সোয়াবের কপি পৌঁছাতে থাকবে। আল্লাহ নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি গাছ লাগায় আর ওই গাছের ছায়ায় মানুষ হোক বা পশু পাখি হোক, এমনকি পিঁপড়াও যদি আরাম করে, তাহলেও সেটা তার জন্য সাদকা হয়ে যাবে। শুধুমাত্র এই পর্যন্তই নয়, সেই গাছে যদি ফল ধরে, ওই ফল আপনি নিজে খাবেন, আপনার পরিবারের খাওয়াবেন, এটাও সাদকা। ওই ফল আপনি খান নাই, অন্য লোকেরা খেয়েছে, সেটাও সাদকা। কেউ যদি চুরি করে খাও, সেটাও সাদকা। এমনকি পশু পাখিতেও যদি খেয়ে থাকে, সেটাও সাদকা। আর যদি আপনার অনাগোচরে সেটা যদি পচে পড়ে যায়, সেটাও আপনার জন্য সাদকা। চিন্তা করছেন? হ্যাঁ, আপনি যদি আবার কৃপণতা করে কারোর দিলেন না, গাছে হ্যাঁ ফল পড়ে পড়ে পাকে ঝরে পড়ে যাচ্ছে, তাইলে কিন্তু আবার সাদকা হবে না। এদিকে খেয়াল রাখেন, আপনার অপচয়ের গুনাহ হবে কিন্তু। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো কিন্তু অপচয় করো না। পাবলিক প্লেসে আপনি ওখানে একটা কল পানি খাওয়ার জন্য একটা ব্যবস্থা করে রাখলেন, যত মানুষ ওখান থেকে পানি খাবে, আপনার বলার লাগবে না, পানি খাওয়ার আগে সে বিসমিল্লাহ বলুক আর না বলুক, আপনার সওয়াব হবে। এরকম অনেক, শুধুমাত্র মনের ইচ্ছা থাকতে হবে আর একটু চিন্তা ভাবনা করে বের করে ফেলতে হবে। এরপরে যখন আপনার পিতামাতা হোক বা কোনো আত্মীয় স্বজন মারা যাবে, আর সে যদি কোনো গুনাহের দরজা খুলে রেখে যায়, তাহলে সেটা প্রথমে বন্ধ করাটা আপনার জন্য দায়িত্ব হয়ে পড়ে, আপনার জন্য দায়িত্ব হয়ে পড়বে ওইটাকে বন্ধ করা। যেমন আপনি জানেন আপনার বাবা বেঁচে থাকতে সুদি কারবার করত, টাকা লাগাতো, তাই না? এখন সে মারা গেছে, আপনি সন্তান, আপনার সর্বপ্রথম কাজ হবে হলো এই সুদি কারবারটা আগে বন্ধ করা। এটাই হলো আপনার বাবার জন্য খেদমত হবে, আপনার বাবার জন্য এহসান হবে, তা না হলে কিন্তু সর্বনাশ। যেরকম সাদাকায়ে জারিয়া আছে ভালো কাজের, আবার এরকম গুনাহে জারিয়াও আছে। আপনি গুনার দরজা খুলে রাখলেন, ওই দরজা দিয়ে কিন্তু গুনাহ আপনার যেতে থাকবে। এরপরে কি ক্ষমতা ছিল, গায়ে শক্তি ছিল, জোর জুলুম করে আপনি মানুষকে ঠকিয়ে বিভিন্ন ধরনের সম্পদ, অর্থ সম্পদ আপনি অর্জন করেছেন। যদি এইরকম কারো পিতামাতা থেকে থাকে আর তারা যদি মারা যায়, সঙ্গে সঙ্গে তার জন্য দায়িত্ব হলো এই সম্পদগুলো তার আসল মালিকের কাছে ফিরিয়ে দেওয়া। আসল মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে, ক্ষমা চাইতে হবে, আমার আব্বা বুঝতে পারে নাই, এরকম করেছে, আমরা লজ্জিত, দয়া করে আমার বাবাকে ক্ষমা করে দেবেন, সেটাকে ফিরিয়ে দিতে হবে। এরপরে আরও আছে, এরপরে আপনার বাবা আপনার ফুফুর অধিকার দিয়ে যায় নাই, ফুফুর অধিকার থেকে বঞ্চিত করেছে। আপনার বাবার এন্তেকালের সঙ্গে সঙ্গে আপনার জন্য করণীয় হলো আপনার ফুফুর অর্থ সম্পদ বা ওয়ারিশ সূত্রে যেই জায়গা পাবে সেটাকে সেটাকে ভাগ করে সুন্দরভাবে পৌঁছিয়ে দেওয়া। এখন যদি এমন হয়ে থাকে ভাইরা তার বোনের অধিকার বঞ্চিত করে সেই জমি থেকে টাকা পয়সা হোক বা অর্থ সম্পদ হোক বা ওই জমিটাই হোক, যদি মসজিদ মাদ্রাসায় দান করে দেয়, তাহলে সেটা তার জন্য কখনোই জায়েজ হবে না। দুই নম্বরে নবীজি বলেছেন, তার যদি কোনো উপকারী এলেম থাকে আর ওই এলেম যদি অন্যদেরকে শিখিয়ে থাকে, তাহলে সে মরে যাওয়ার পরেও ওই এলেম অনুযায়ী যদি কেউ আমল করে থাকে, তাহলেও সে কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পেতে থাকবে। এখন উপকারী এলেম বলতে আমরা সর্বপ্রথম কোরআন এবং হাদিসের কাছে দৌড়ে আসি। হ্যাঁ, এটা সত্য, কোরআন এবং হাদিসের এলেমটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই এলেম ছাড়াও আরো দুনিয়াতে অনেক এলেম আছে। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করেন, আপনি বাংলা টিচার স্কুলে যদি আপনার বাচ্চাদেরকে বাংলাটা ভালো মতো শিক্ষা দেন, আর সেই বাংলা শিখে যদি সে ইসলামী বই পুস্তক পড়ে, তাহলেও আপনি সওয়াব পাবেন।
বর্তমান সময়ে গণিতের খুব বেশি প্রয়োজন। অঙ্ক বা হিসাব বিজ্ঞান যদি আমাদের না থাকে, প্রত্যেকটা পদে পদে আমাদের ঠকতে হবে। আপনি গণিতের টিচার, আপনি স্কুলে যখন আপনার বাচ্চাদেরকে শিখাইতে যাচ্ছেন, তখন যদি খুব ভালোভাবে শিখিয়ে থাকেন, মনের ভিতরে যদি এই রকম না থাকে যে এখানে যদি ভালো করে আমি শিখাই তাহলে তো আর টিউশনই পাওয়া যাবে না, তাই না? এই এই ধরনের সেন্স নিয়ে যদি সে বাচ্চাদেরকে ভালো করে গণিত শিখায়, সারাটা জীবন এই গণিত শেখানোর কারণেও কিন্তু অনেক সওয়াব পাবে। তো এইরকম আমরা কোরআন হাদিসের জ্ঞান, আপনি পাঁচটা ছাত্রকে কোরআন শিখিয়েছেন, ওই পাঁচটা ছাত্র আরো পাঁচজনকে শিখাবে, পাঁচ পাঁচটা পঁচিশ, ওই পাঁচটা ছাত্র আবার আরো পাঁচজনকে শিখাবে। এভাবে যত ধারাবাহিকতা চলতে থাকবে, আমি আপনি মরে যাওয়ার পরেও আমাদের কবরে এর এক কপি করে সওয়াব যেতে থাকবে। অথচ ওই যে কোরআন শরীফ তেলাওয়াত করলো, তার তার থেকে একটা সওয়াবও কম হবে না। তো এইরকম অনেক আমল করা যায়। তিন নম্বরে আল্লাহর নবী বললেন, আর তার যদি নেককার সন্তান থেকে থাকে আর তারা যদি তার জন্য দোয়া করে, সেই দোয়াও তার আমালে নামায় পৌঁছিয়ে যায়। কিরকম? নেককার সন্তান, আত্মীয় স্বজন, তারা যদি তার জন্য দোয়া করে, আমরা সকলেই সকলের জন্য দোয়া করতে পারি, আমরা এবং করেও থাকি। যখন আমরা দোয়া করি সকলেই সকলের জন্য দোয়া করি, কিন্তু ছেলে মেয়ের পিতা মাতার উপরে যে একটা টান বা নিকটস্থ আত্মীয় স্বজনের যে একটা টান, ওই টানটা কি দূরের মানুষের আছে? নেই। এই জন্যই নেককার সন্তানদের দোয়া পিতা মাতার কবরে খুব দ্রুত পৌঁছে যায়। ভালো করে লক্ষ্য করেন, একটা ঘটনা বলছি। শাহ মুহাদ্দিসে দেহলভী রহমাহুল্লাহ উনি তার কিতাবের ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছেন। এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, হঠাৎ করে লক্ষ্য করেন, এটা একটা স্বপ্নের ঘটনা। উনি স্বপ্ন দেখতেছে যে উনি কোথাও হেঁটে যাচ্ছে আর রাস্তার পাশে ছোট্ট একটা গোরস্থান। গোরস্থানে উনি লক্ষ্য করে দেখেন যে ফেরেশতারা সোয়াব বন্টন করতেছে, সোয়াবের একটা করে প্যাকেট হাতে দিচ্ছে এবং সেটা নেয়ার জন্য কবরের সবাই সিরিয়াল ধরেছে, লাইন ধরে দাঁড়িয়ে আছে। কিন্তু অবাক করা ঘটনা, লক্ষ্য করলেন একটা কবরের ভিতরে একজন বুড়ি মহিলা, তিনি লাইনে না এসে সেখানে বসে আছেন। তিনি তার কাছে যে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, সওয়াব নেওয়ার জন্য সকলেই তো লাইন ধরেছে, আপনি কেন লাইনে যান নাই?
তিনি উত্তর দিলেন, আমি আমার একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে এসেছি, আর সেই সন্তান বিভিন্ন সময় বিভিন্ন আমল করে আমার জন্য সওয়াব রেসানি করে, আর এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরটাকে নূরে নূরাকিত নুরানি করে রেখে দিয়েছেন, যার কারণে আমার ওই সওয়াবের লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন হয় না। তিনি স্বপ্নের ভিতরেই স্বপ্নের ভিতরেই তিনি ওই মায়ের পরিবার থেকে খবর নিয়ে দেখলেন তার একটা ছেলে আছে এবং ছেলেটা বাজারে দোকানে কর্মচারী অবস্থায় আছে। তিনি সেখানে গেলেন, যাওয়ার পরে দেখেন যখন ক্রেতা আসে তখন তার কাছে জিনিসপত্রগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেয়। যখন দোকানটা খালি হয়ে যায়, ক্রেতা চলে যায়, পাশে তাকের উপরে একটা কোরআন শরীফ রাখা আছে, সেই কোরআন শরীফটা পড়ে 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 তার মায়ের জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মায়ের জন্য দোয়া করতেছে। কোরআনে আছে না এটা? এটা হচ্ছে কোরআনের আয়াত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছেলেটা তার মায়ের জন্য দোয়া করে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার মা যেভাবে আমাকে ছোট্টবেলায় লালন পালন করেছিল, আল্লাহ তাআলা আজকে আমার মা তোমার হাতে চলে গিয়েছে, তুমিও তাকে সেইভাবে লালন পালন করো। এই দোয়া যখন সন্তানরা তার মায়ের জন্য করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো রহমান, তিনি রহিম, অবশ্যই এই দোয়া কবুল করেন এবং তাকে সেইভাবেই রাখেন। এজন্য নেককার সন্তান আমাদেরকে রেখে যেতে হবে। আমাদের সন্তান কিরকম হচ্ছে, আমাদের ইন্তেকালের পরে আমাদের সন্তান আমাদের কতটুকু কাজে আসবে, এগুলো মাথায় রেখে সন্তানদেরকে লালন পালন করার চেষ্টা আমরা করব। এরকম অনেক সওয়াবের কাজ আছে যেগুলো।